সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার 5 নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের কুতুবপুরে অবস্থিত রহমত ডেইরি ফার্ম। এই ফার্মে কুরবানির জন্য ভালো মানের নিখুঁত গরু পেয়ে যাবেন। মাঝারি থেকে বড় সাইজের 5 থেকে 7 মনের গরু আছে এই ফার্মে। যারা যারা কুরবানি দিতে আগ্রহী, তারা এখান থেকে
শাহীওয়াল জাতের গরু ক্রয় করতে পারেন।
তাদের এই ফার্মে তারা নিজেরা ঘাস চাষ করেন এবং গরুগুলোকে তাদের উৎপাদন করা নেপিয়ার ঘাস খাওয়ান। কোনো রকম ঔষধ দিয়ে তারা গরু মোটা তাজা করেন না।
আসসালামু আলাইকুম। সবাইরে Times of Sylhet থাকি স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ সবাইরে লাইভটা দেখার জন্য। আমরা আজকে যে কারণে লাইভো আইছি, কুতুবপুর বড়বাড়ি রহমত ডেইরি ফার্ম। আমাদের ফার্মে আছে বিদেশি গরু এবং মাঝারি দাগর ধরে বড় ধরনের গরু আছে 3 মণ থেকে 6 মণ পর্যন্ত। আপনারা সকল আইবা, অন্ততপক্ষে ভিজিট করবা, আইয়া আমাদের ফার্ম দেখবা। আমাদের ফার্মে অনেক সুন্দর সুন্দর গরু আছে এবং আমরা যে ধরনের গরুরে খানা খাওয়াই, অন্তত ভালো মানের ফুড। এবং আমাদের যে ঘাসগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন নেপিয়ার ঘাস এবং আমাদের দেশি যে ঘাসগুলো আছে সব ধরনের ঘাস আমরা মানে আমাদের গরুকে খাওয়াই এবং খুব ভালো উন্নত মানের ফিড ফুড খাওয়াই আমাদের গরুকে। হ্যাঁ, আমাদের দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু আছে। কুরবানি আপনাদের পছন্দ হবে, আপনাদের সবাই আসবেন, আপনারা সবাই আসবেন। আপনাদের জন্য সবাইকে লাইভটি দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। গরু হচ্ছে শাহীওয়াল জাতের, এই গরুগুলো হচ্ছে শাহীওয়াল জাতের গরু।
তো আপনারা যারা গরুর হাটে গিয়ে হেসাল পোহাতে চাচ্ছেন না, তাদের জন্য এই রহমত ডেইরি ফার্মের গরুগুলো একটা বেস্ট অপশন হতে পারে।